শোলাট মহেন্দ্র বালিকা বিদ্যাভবন গভর্নমেন্ট স্পনসর্ড 70তম বর্ষ পূর্তি উৎসব উদযাপন ও প্রাক্তনী সম্মেলন। পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত হলদিয়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ড প্রত্যন্ত গ্রামাঞ্চলে নিরক্ষরতা অজ্ঞতার অভিশাপ থেকে কন্যা সন্তানদের জীবনে জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করার জন্য মহিলাদের জন্য এগিয়ে এসেছিলেন 1954 সালে মুক্তাকেশী সিনহা। গ্রামের কন্যা সন্তানরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, সে কথা কেউ ভাবতে পারেনি। বিদ্যাসাগরের মেদিনীপুর শিক্ষা সংস্কৃতি এগিয়ে বিদ্যাসাগর নিজেই মহিলাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য বিদ্যালয় স্থাপন থেকে শুরু করে বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছিলেন। সেই জেলার শিক্ষার অগ্রগতি ঘটাতেই শোলাট গ্রামে গ্রামনিবাসী সহ শিক্ষানুরাগী শুভানুধ্যায়ী ব্যক্তিদের অক্লান্ত পরিশ্রমে স্বর্গীয় মুক্তাকেশী সিনহা হাত ধরে 1954 সালে 1 জানুয়ারি স্কুলটি শুরু হয়েছিল। প্রথমে মুক্তাকেশী সিনহা নিজ বাড়িতেই স্কুলের পঠন পাঠন হয়। সেই বিদ্যালয়টি তিলে তিলে তিলোত্তমা হয়ে 70 বছর পেরিয়ে 71 বছরে পদার্পণ করল। ভূমিদাতা প্রয়াত মুক্তাকেশী সিনহাকে স্মরণ করে গত অক্টোবর মাসে বিভিন্ন কর্মসূচি নিয়েছিলেন স্কুল কর্তৃপক্ষ। প্রত্যন্ত গ্রামের মহিলাদের পড়ানোর উদ্যোগ আজ থেকে 70 বছর আগে তিনি নিয়েছিলেন। সেই গ্রামের মহিলাদের সুরক্ষিত করা প্রয়াত মুক্তাকেশী সিনহার লক্ষ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বর্তমান স্কুলের অভিভাবক, অভিভাবিকা, শিক্ষানুরাগী শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রীদের সফল প্রচেষ্টায় 12 থেকে 14ই জানুয়ারি 3 দিনের অনুষ্ঠান হয়ে গেল। বিবেকানন্দের জন্মদিনে সকাল 10টায় বর্ণাঢ্য শোভাযাত্রা এবং অঙ্কন প্রতিযোগিতা এবং দুপুরে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অতিথি বরণ, গুণীজন সম্বর্ধনা এবং ছাত্রছাত্রীদের পরিবেশিত নৃত্যনাট্য ঋতুরঙ্গ পরিবেশিত হয়। 13ই জানুয়ারি ছাত্রী এবং শিক্ষিকাদের দ্বারা পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান, ছাত্রীদের দ্বারা পরিবেশিত নৃত্যনাট্য অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল। 14ই জানুয়ারি সকাল 10টায় প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সম্বর্ধনা জ্ঞাপন, তৎসহ প্রাক্তনীদের পুনর্মিলন উৎসব এবং বিকাল 3টায় বিভিন্ন বিভাগে পুরস্কার বিতরণী সভা হয়, জানালেন স্কুলের প্রধান শিক্ষিকা শোভনা প্রধান। তিনি আরও বলেন, মেয়েদের স্কুলে একসময় হোস্টেল ছিল, কিন্তু সুরক্ষার অভাবে হোস্টেল বন্ধ হয়ে গেছে। বাউন্ডারি ওয়াল এবং খেলার মাঠের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করেছি।
খেলার মাঠ এবং মহিলাদের হোস্টেল খুবই প্রয়োজন। প্রত্যন্ত গ্রামের মহিলাদের পড়াশোনার আগ্রহ রয়েছে, কিন্তু পরিকাঠামো না থাকার জন্য সমস্যা হচ্ছে। ৭০তম বর্ষে পূর্তি উৎসবকে উদযাপনকে কেন্দ্র করে স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের মধ্যে প্রাণোজ্জ্বল পরিবেশ সৃষ্টি হয়। স্কুলের প্রধান শিক্ষিকা তিনি বলেন, প্রয়াত ভূমিদাতা মুক্তাকেশী সিনহার মূর্তি প্রতিষ্ঠার উদ্যোগ নেব। ৭০তম বর্ষে পূর্তি উৎসবকে ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষাকর্মী ও স্কুলের শুভানুধ্যায়ী সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন স্কুলের প্রধান শিক্ষিকা শোভনা প্রধান।
আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল, অনেক ভালো দিচ্ছি। দিচ্ছেন আমাদের প্রাক্তন ৭০ বছর পূর্তি বিদায় সেই দিন আমরা ওনাকে পেয়ে থাকলো।
এমনি ভালো হবে, ভয় করতে হবে না।
ফার্স্ট গার্ল এবং রেজাল্টের পর আমি কথা দিচ্ছি, আপনি ছবি তুলবেন ওর, সেরকম রেজাল্টই হবে ওর কাছ থেকে। করেছে অঙ্কিতা সিনহা। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রাক্তন শিক্ষক সুভাষ মহাপাত্র। পুরস্কারটা তুলে দিচ্ছেন। দশম শ্রেণীতে টেস্ট পরীক্ষায়।
এই শোলাট মহেন্দ্রচন্দ্র বালিকা বিদ্যালয় যেটা মুক্তাকেশী সিনহার নামে যেটা করা ছিল, এটা একটা খুব ভালো অনুষ্ঠান, ভালো উদ্যোগ। এখানকার স্কুলে যারা প্রধান শিক্ষা সমেত সমস্ত স্থানীয় যারা শিক্ষানুরাগী, তাদের সম্মিলিত উদ্যোগে যে অনুষ্ঠানটা করা হলো, এটা শুরু হয়েছিল গত বছরে ২৩ সালে এই মেধা পরীক্ষা দিয়ে। তো তার ভিত্তিতে অনেক অ্যাডমিশনও হয়েছে এবং এই স্কুল সম্পর্কে অনেক নেতিবাচক ধারণা যেগুলো এলাকাতে ছড়ানো হয়েছিল বা ভুলভাবে প্রচারিত ছিল, সেটা অনেকটা কাটানো গেছে। এই স্কুলে যে পরিকাঠামো আছে, এই স্কুলে যে ছাত্রছাত্রীদেরকে ট্যাকল করার মতো শিক্ষিকা আছে সব সাবজেক্টের এবং ইনফ্রাস্ট্রাকচার যা আছে এবং তার সঙ্গে কো কারিকুলার অ্যাক্টিভিটি অনেক কিছু হয়, যেগুলো দিয়ে আমরা গার্ডিয়ানদেরকে আমরা বলার চেষ্টা করেছি যে এই স্কুলটাকে কিন্তু আপনারা ফেলবেন না। একটা টেন্ডেন্সি আছে এখান থেকে অনেক দূরে যেগুলো গার্লস স্কুলে যারা যারা ভর্তি করতে যান, বিশেষ করে অনেক গার্ডিয়ানরা, তারা সারদামণি, লাবণ্যপ্রভা ইত্যাদি যান। আমি তো সেখানে আমাদের সবাই মিলে আমরা বলেছি যে আমার হাতের সামনে যখন একটা স্কুল আছে যেখানে সমস্ত রকম ফেসিলিটি আছে যেগুলো গার্ডিয়ানরা চান, আপনি কাছে কাছে স্কুলটাকে দেখবেন না কেন? তো আমাদের এই মুক্তাকেশী সিনহার নামে যে মেধা পরীক্ষা নেওয়া হয়েছিল অক্টোবর মাসে 23 সালে, তার ভিত্তিতে অনেক স্টুডেন্টও পাওয়া গেছে এবং যে ভালো ধারণাগুলো ভাঙা গেছে তার ফল আমরা আরও পেয়েছি। এবং যার ফলে দেখছি যে এখন এই নেগেটিভ ইম্প্যাক্টটা মোটামুটি নেই বললে চলে। প্রমাণ দিতে হবে যে এই ভিত্তিতে আমাদের এবছর যে অ্যাডমিশানগুলো হলো, আমরা ভবিষ্যতে রেজাল্টটা যদি করে দেখাতে পারি যে সত্যিকারের যেটা বলা হয়েছিল, আমরা যদি সে দিদিমণিরা যদি সবাই সেটা করে দেখাতে পারেন ফলটা, তাহলে এই জায়গাটা আস্তে আস্তে অনেক ভালো জায়গায় চলে যাবে। এবং স্বাধীনতার এত বছর আগে যে ভদ্রমহিলা এলাকার স্পেশালি এই পিছিয়ে পড়া শ্রেণীর মেয়েদের জন্য আলাদা করে ভেবেছিলেন, যেখানে মেয়েদের স্কুলে মেয়েরা আসবে, তারা খুব স্বাধীনভাবে মেলামেশা করতে পারবে, খেলাধুলা করতে পারবে, নিজের গল্প কাছা করতে পারবে, করে তার মাঝে তার ফাঁকে পড়াশোনা হবে। সেই স্বপ্নটা যাতে পূর্ণ হয়, আমাদের অকারণে দূরে দূরে চলে যাওয়ার মানসিকতাটাকে যদি আমরা কমাতে পারি অনেকটা, তাহলেই বলবো এই প্রোগ্রামের সার্থকতা। আর গত 3 দিনে এই 12 তারিখ থেকে এই স্কুলের 70 বছর পূর্তি উপলক্ষে যে সমস্ত প্রোগ্রাম নেওয়া হয়েছে সেগুলো খুবই ভালো, তাতে আমরা পাশাপাশি সমস্ত স্কুলের ছেলে মেয়েদেরকে আমরা জড়াতে পেরেছি। এবং এই স্কুলের যেটা কালচারাল অ্যাক্টিভিটি আছে, এই স্কুলের টিচাররা তারা যে শুধুমাত্র পড়াশোনার মধ্যে বন্দি না থেকে পাঁচটা বিষয়ে পাঁচজনকে জড়াতে পারেন, সে তার একটা প্রত্যক্ষ প্রমাণ থাকলো। এবং এখানে পার্টিসিপেশনও ভালোই হয়েছে। আর এই পার্টিসিপেশান যারা করেছিলেন তার ভিত্তিতে যারা প্রাইজ পাওয়ার যোগ্য তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে, উৎসাহিত করা হচ্ছে। সব রকম দিক থেকে বলবো স্কুলের তরফ থেকে এটা খুব ভালো উদ্যোগ। এবং এখানে যারা স্থানীয়ভাবে যারা উদ্যোগ নিয়েছেন, অনেক কাছাকাছি অনেক প্রাইমারি স্কুলের টিচাররা এবং স্থানীয় যারা শিক্ষানুরাগীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ নিয়েছে, এটা খুব ভালো লাগার জায়গা। আমি আমার কর্মজীবন থেকে অবসর নিলেও এই স্কুলের সঙ্গে সম্পর্ক আমার অনেক দিনের। আমার মা মাসিরা এখানে আগে ছোটোবেলা থেকে পড়তেন, আমার মামাবাড়ির গ্রাম এটা। আর এখানকার সঙ্গে অনেকের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে এবং তাদের সবার সঙ্গে থেকে এই চেষ্টাতে আমি একটা অংশ আছি, আমার এটা ভাবতে ভালো লাগছে। এই স্কুলে ভালো হোক। আর এই 70 বর্ষ পূর্তি উপলক্ষে যে প্রোগ্রামগুলো হলো, সেই প্রোগ্রামগুলোর মধ্যে দিয়ে আমরা স্কুলের অ্যাক্টিভিটি যে কোন জায়গাতে আছে, কোন স্তরে আছে, সেটা আমরা বারবার ধরে সেটা দেখানোর চেষ্টা করেছি। এবং
বছরের শুরুতেই আমাদের জেলার প্রায় 22টি জুনিয়র হাই স্কুল বন্ধ হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে প্রত্যন্ত গ্রামের মহিলাদের স্কুলটি চলছে, সেখানে দাঁড়িয়ে কী বলবেন?
আসলে একটা সত্য কথা বলতে কি, আমি এর আগে যখন মালদায় ছিলাম, সেখানে যে এই যে নিউ সেরা স্কুলগুলো হয়েছিল, সেগুলো কিন্তু অধিকাংশ সত্যি ভীষণ দরকার ছিল। কিন্তু আমাদের এখানে ঘটনা এটা যে তার মধ্যে অনেক জুনিয়র হাই স্কুল হয়েছে যেগুলোর পাশাপাশি এতগুলো নামকরা ভালো ভালো স্কুল আছে যে গার্ডিয়ানরা তারা প্রধানত কিন্তু ভর্তি হতে চাইবেন, করাচ্ছেন না।
একটা গার্ডিয়ান হিসেবে সাধারণত সবাই সবাই চাইবে যে আমার মেয়ে বা ছেলে ফাইভে এমন জায়গাতে পড়বে, সেখান থেকে যদি টানা 12 অবধি পাস করে বেরিয়ে যেতে পারে, তাহলে তাকে বারবার ধরে অ্যাডমিশান হ্যাপা নিতে হয় না। এবং এটা একটা বড় কারণ। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আমাদের রঘুনাথপুর জুনিয়র হাই স্কুল যে স্কুলটা আমাদের আছে, সুতাহাটার চকা যে ও আমি এসেছিলাম, তো ওই স্কুলের পাশে আছে সারদামণি, লাবণ্যপ্রভা, একটু দূরে আছে ভক্তিনগর হাই স্কুল, একটু এ পাশে আছে আপনার কী নাম যেন স্কুলটা, জনকল্যাণ ইত্যাদি। পাশাপাশি এতগুলো একসঙ্গে রিনাউন্ড স্কুল আছে যে গার্ডিয়ানদের কিন্তু মানসিকতা হচ্ছে তারা আসতে চাইবে না, কারণ গার্ডিয়ান হিসেবে সবাই চাইবে যে একটানা যেখানে পাস করে বেরোতে পারে। এটা একটা বড় কারণ। আর তাছাড়া যেটা হয়, এখন তো একটা ঘটনা যে আমরা স্কুলে ছাত্র সংখ্যাটা বিভিন্ন কারণে পাচ্ছি না, কারণ পাড়ায় পাড়ায় অনেক কেজি স্কুল গড়ে উঠেছে, যেখানে একটা মানুষের তারা শিক্ষা দীক্ষা কী বোঝে না বোঝে জানি না, কিন্তু একটা বড় অংশ কিন্তু তারা প্রাইমারি দিকে জানা সরকারি স্কুল মানে পড়াশোনা হয় না, তার মাথায় ঢুকে গেছে। এটা কখনোই ঠিক না। সরকারি স্কুলে যথেষ্ট চেষ্টা করা হয়, সব স্কুল সমান ভালো না হতে পারে, কিন্তু অনেকের মধ্যে এমন হয় মাথায় ঢুকে বসে গেছে যে আমাদের বাড়ি কাজ করে যে সেও তার নাতি নাতি নাতিকে ভর্তি করে কেজি স্কুলে, তার মানসিকতা হয়ে গেছে। আমার পাড়ায় তিনটা কেজি স্কুল ছিল, এখন মোটামুটি এখানে একটা আছে। তো এই ধারণাটা আমরা ভাঙতে পারছি না। এই ভাঙার দায়িত্বটা তো আমাদের, সেটা সবার দায়িত্ব। যে এবং এখানে যেটা মনে হয়, যারা সরকারি গভর্নমেন্ট এডেড স্কুলে যারা চাকরি করেন তাদেরও এই উদাহরণটা দেওয়া উচিত, যাতে তারা তাদের নিজেদের ছেলে মেয়েদেরকে গভর্নমেন্ট স্কুলে পড়ান। যদি দেখা যায় যে এমন বহু দেখেছি যারা একটা স্কুলে আছে যতজন টিচার তার প্রায় সকলের ছেলেমেয়েরা যদি প্রাইভেট স্কুলে পড়ে, তাহলে তারা গার্ডিয়ানদেরকে, লোকাল গার্ডিয়ানকে ছেলে মেয়ে চাইতে যাবেন কী করে? এটা বড় সমস্যা। তো এই বাস্তবতাটা মাথায় রেখেও বলছি যে সরকারি স্কুল যথেষ্টই ভালো, সরকারি স্কুলে পড়াশোনা করার অনেক সুন্দর চেষ্টা আছে, ত্রুটি বিচ্যুতি সীমাবদ্ধতা হয়তো আছে, কিন্তু এই মানসিকতা আমরা ভাঙতে পারছি না। এই মানসিকতা ভাঙতে গেলে দরকার মানে পাবলিক ক্যাম্পেনও দরকার আছে যে গভর্নমেন্ট স্কুল মানে পড়াশোনা হয় না আর প্রাইভেট স্কুল মানে পড়াশোনা হয়, এটা যে অনেক ক্ষেত্রে ভুল, এটা আমি নিজে জানি, সবাই আমরা নাম দিয়ে বলতে পারছি না, কিন্তু এটা ঘটনা। তো এটাই হলে চাইবো যে আমরা সবাই যারা আছি, আমরা জনগণের, সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণের পয়সায় যে স্কুল, সেই সরকারি স্কুলগুলোই যাতে সমৃদ্ধ হয়, সরকারি স্কুলগুলোই আজকে যাতে ক্রমশ ভালো হয়, যেটা দিল্লি গভর্নমেন্ট দেখাতে পেরেছে সেটা আমাদের গভর্নমেন্টও নিশ্চয় করতে পারে, ইচ্ছা করলে যদি সেই মতো কাজ লাগতে পারে। আজকে দিল্লি গভর্নমেন্টের ক্ষেত্রে গভর্নমেন্ট স্কুল থেকে এত ভালো রেজাল্ট হচ্ছে, সেটা পরিকাঠামো থেকে শুরু করে সব রকমভাবে পড়াশোনার কোয়ালিটি বিচারে, যে সেখানে কিন্তু প্রাইভেট স্কুলের রমরমাটা কমে গেছে। আমি মনে করি আমাদের সরকার এবং আমাদের জনগণ যদি সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করেন, তাহলে এই ধারণাটা আমাদের দিকে হবে। আমাদেরকে যদি আমরা সরকারিভাবে যদি আমরা স্কুলগুলোকে ভালো উন্নত করতে পারি, আমরা গার্ডিয়ানদেরকে বোঝাতে পারি, ছেলে মেয়েদের আনতে পারি, তাহলে কিন্তু চাকরি বাকরিগুলো ছেলে মেয়েদের হবে, তাতে জনগণেরও লাভ, সরকারেরও লাভ। এই অকারণে প্রাইভেটাইজেশনটা ভালো নয়। প্রাইভেটাইজেশনটা যদি অতিরিক্ত অকারণে হয় তার ফলটা কী বিষময় সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা সবাইকে বোঝাতে পারছি না। এটা খুব দরকার, ভীষণই দরকার যে সরকারি স্কুল, সরকারি স্কুলের সেট আপ, সরকারি স্কুলে যেভাবে আমরা যদি তাকে সমৃদ্ধ করতে পারি, কোয়ালিটি সম্পন্ন করতে পারি, এখানেই ছাত্রছাত্রী আসবে, তাহলে তত বেশি ভালো রিক্রুটমেন্ট এখানে হতে পারবে এবং জনগণের আস্থা আদায় করতে পারবে। এই জন্য আমার মনে হয়।
শোলাট মহেন্দ্র বালিকা বিদ্যাভবনের রেজাল্ট প্রথম থেকেই খুবই ভালো। এখান থেকে পাশ করে মেয়েরা সমাজের বিভিন্ন স্তরে সুপ্রতিষ্ঠিত।
প্রায় 3 একর জায়গা উনি দান করেছিলেন। স্কুল বিল্ডিংটি এবং স্কুলের মাঠটি 1 একর জায়গার উপর অবস্থিত। বাকি যে 2 একর জায়গা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, সেই জায়গা আমরা ব্যবহার করতে পারছি না স্কুলের প্রয়োজনে। এই ব্যাপারে একটু প্রশাসনকে উদ্যোগ নিতে বলবো। হ্যাঁ, এখানে আগে হোস্টেল ছিল, যেটা নারী ছাত্রীদের জন্য খুব প্রয়োজন, যারা দূর দূর থেকে আসে, যাদের মানে দূরে স্কুলে আসার সমস্যা, পড়াশোনার সমস্যা, সেখানে যদি হোস্টেল থাকে, যেটা আগে সুবিধা ছিল, সেই হোস্টেলটা যদি আবার করা যায় তাহলে কিন্তু অনেক ছাত্রী উপকৃত হবে। এই খেলার মাঠ আছে আমাদের, কিন্তু সেইভাবে কিন্তু উপযুক্ত পরিমাণ নেই বা বাউন্ডারি ওয়ালও ঠিক নেই। আমরা এই জন্য প্রশাসনের কাছে আবেদন করেছি যাতে ভবিষ্যতে ওনারা এই ব্যাপারটা দেখেন। এই উপলক্ষে আমরা অনেক দিন আগে থেকেই অনেক পরিকল্পনা করেছি। যেমন প্রথমেই আমরা করেছি 8ই অক্টোবর মুক্তাকেশী সিনহা মহাশয়ের নামে একটি মেধা পরীক্ষা করা হয়েছে আমাদের বিদ্যালয়ে, যেখানে আশেপাশের 15টি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 250 জন বাচ্চা এখানে অংশগ্রহণ করেছিল এবং তাদেরকে আমরা পুরস্কৃত করি। প্রথম 10 জনকে 500 টাকার বৃত্তি দেওয়া হয় এবং প্রথম 15 জনকে আমরা মেমেন্টো দিই, স্মারক দিয়ে উৎসাহিত করি, যাতে ভবিষ্যতেও তারা পড়াশোনার প্রতি আগ্রহ হয় এবং এই ধরনের অংশগ্রহণ করে প্রতিযোগিতায়। এছাড়াও আছে আমাদের আগামীকাল আছে আমাদের 3 দিনের অনুষ্ঠান, 12, 13, 14ই জানুয়ারি। 12 তারিখ আছে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ছাত্রদের জন্য অঙ্কন প্রতিযোগিতা। চতুর্থ শ্রেণীর ছাত্রীদের বিষয় হচ্ছে আমার বিদ্যালয় এবং পঞ্চম শ্রেণীর ছাত্রীদের বিষয় হচ্ছে আমার পৃথিবী। তার সঙ্গেও আছে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতা। প্রথম হচ্ছে এখানে একটা যেটা সমস্যা, এখানে গার্জেনরা অনেকেই বলে এত সুন্দর পরিবেশ ছাত্রীদের জন্য 11-12টা নেই, যার জন্য অনেক ছাত্রী চাইলেও গার্জেনরা এখানে এগিয়ে আসতে পারছে না। যার জন্য আমাদের প্রথম পরিকল্পনা হচ্ছে এখানে 11-12টা করা। তার সঙ্গে আমাদের এনসিসি প্রোগ্রামটা চালু করার ইচ্ছে আছে। এর সঙ্গে আরও একটা জিনিস আমাদের স্কুলে চালু হয়েছে, স্থানীয় মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য ভারত সরকারের জনশিক্ষণ সংস্থার পক্ষ থেকে যে বিউটি অ্যাসিস্ট্যান্ট কেয়ার যে কোর্সটা চালু হয়, সেই কোর্সটা আমার স্কুলে বিদ্যালয়ে চলছে। এরপরে টেলারিং শিক্ষা, জুট শিল্প, বিভিন্ন রকমভাবে যাতে ওদেরকে মহিলারাও যাতে শেখে, নিজেদের স্বনির্ভর হতে পারে, নিজেদেরটা নিজেরা করে নিতে পারে, সেই উদ্যোগটাও আমরা নিয়েছি। ওটা জনশিক্ষণ সংস্থান থেকেই ট্রেনার আসেন এবং ওনাদের কোর্সের নিয়মই হচ্ছে 20 জন হতে হয় এবং আশেপাশে 20 জন মহিলা এখানে
বিনা খরচে?
হ্যাঁ, উনার স্বর্গীয় মুক্তাকেশী সিনহা এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এবং উনার স্মৃতিতে উনাকে শ্রদ্ধা জানিয়ে আমাদেরও এই উদ্যোগটা আছে উনার একটি মূর্তি প্রতিষ্ঠা করা। আমার নাম শোভনা প্রধান, প্রধান শিক্ষিকা, শোলাট মহেন্দ্র বালিকা বিদ্যাভবন। আমাদের এই বছর বিদ্যালয়টি ৭০ বছর পূর্ণ করে ৭১ বছরে পা দিয়েছে। সেই উপলক্ষে আমরা ১২, ১৩ এবং ১৪ই জানুয়ারি ৩ দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি, যার মধ্যে ১২ তারিখ সকাল ১০টায় ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা, অঙ্কন প্রতিযোগিতা এবং কুইজ প্রতিযোগিতা। অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর বাচ্চারা। চতুর্থ শ্রেণীর বাচ্চাদের জন্য ছিল বিষয়বস্তু আমার বিদ্যালয় এবং পঞ্চম শ্রেণীর বাচ্চাদের জন্য বিষয়বস্তু ছিল আমার পৃথিবী। তার সঙ্গে ছিল পঞ্চম শ্রেণীর ছাত্রীদের জন্য কুইজ প্রতিযোগিতা। দুপুর ১২টায় এটা হচ্ছে এবং বাচ্চারা খুব ভালো পারফর্ম করেছে এখানে। দুপুর ২টো থেকে আমাদের মূল সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়, যেখানে আমরা বিভিন্ন গুণীজন যারা এসেছিলেন তাদের সম্বর্ধনা দিই এবং মেয়েরা নাচ, গান, নাটক, আবৃত্তি প্রদর্শিত করে। সেদিন ওরা ঋতুরঙ্গ প্রদর্শন করে। ১৩ তারিখ ছিল আমাদের মূল সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে অন্যান্য নাচ গানের সঙ্গে বাচ্চারা অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুলটি অভিনয় করে দেখায় এবং খুব পারদর্শিতার সঙ্গে অভিনয় করে, যাদের কোনো প্রথাগত শিক্ষা নেই, কিন্তু বিদ্যালয় থেকে শিখিয়ে তাদেরকে তৈরি করা হয়। আজ ১৪ই জানুয়ারি আমাদের শেষ দিনে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়েছে। তার সঙ্গে দেওয়া হলো আমাদের এবার ২০২৪-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে সেই পরীক্ষার্থীদের বিদায় সম্বর্ধনা দেওয়া হলো। এছাড়া অনেক প্রাক্তন ছাত্রছাত্রী এসেছেন তাদের নিজেদের স্কুলে বহু বছর পর এবং তারা খুবই আনন্দিত এই পরিবেশে এসে। এরপর আছে আমাদের এই যে বিভিন্ন কম্পিটিশানগুলো হয়েছিল তাদের পুরস্কার বিতরণী এবং আমাদের ক্লাস প্রমোশন, অর্থাৎ প্রতিটা ক্লাসে অ্যানুয়াল পরীক্ষায় যে বাচ্চারা সাফল্যের সঙ্গে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদের পুরস্কার বিতরণীটি এখন হবে। মাধ্যমিক পরীক্ষায় এবার আমাদের ২২ জন ছাত্রী পরীক্ষা দিচ্ছে। স্টুডেন্ট সংখ্যাটা খুবই কম, কারণ লকডাউনের জন্য অনেক ছাত্রীরই খুব কম বয়সে বিয়ে হয়েছে, স্কুল ছুটি হয়ে গেছে, তাই স্টুডেন্ট সংখ্যা কম। তো এরা ২২ জন পরীক্ষা দেবে।
সাফল্য কেমন মনে করছেন?
আমরা আশা রাখছি এবং এরা সাফল্যের সঙ্গে খুব ভালো রেজাল্ট করবে।
আপনার নাম ডেকে
আমার নাম শোভনা প্রধান, প্রধান শিক্ষিকা, শোলাট মহেন্দ্র বালিকা বিদ্যাভবন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।